সকল শক্তিদেরকে সাথে নিয়ে আমরা আবারও শাহবাগ অবরুদ্ধ করব, আবার রাজপথে থাকবো, যমুনা থেকে উপদেষ্টা বের হইতে দিব না যতক্ষণ পর্যন্ত তারা বিচার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। ইউনূস স্যার আমাদের বলে যে আমরা নাকি ওনাদের নিয়োগকর্তা। তাহলে আপনাদেরকে যে নিয়োগ করলো, যারা আপনাদেরকে এখানে বসালো, আবু সাইদ ওয়াসিম মুগ্ধের রক্তের উপর দিয়ে আপনারা এখানে বসেছেন, সেই তাদেরকে হত্যা করা হয়, আর আপনি প্রধান উপদেষ্টা বক্তব্য দেওয়ার সময় একবার বিচারের কথা বলেন না। এর চেয়ে ঘৃণ্য কাজ কি হতে পারে? আপনারা লক্ষ্য করেছেন, দুঃখের সাথে আপনাদের বলছি, জানাজার নামাজের সালামের সাথে সাথে প্রোটোকল উঠিয়ে নেওয়া হয়েছে। গাড়ির পেছনে কানের দুল পড়া হত্যাকারীর সুরতে শত শত মানুষ দৌড়াচ্ছে। আমরা কি বুঝি না এটা কারা করছে? আমরা মনে করছি এই সরকার গোয়েন্দা সংস্থার উপর কোনো তাদের নিয়ন্ত্রণ নাই এবং মিলিটারি ইন্টেলিজেন্সের ভিতর ঘাপটি মেরে এখনো বসে আছে আওয়ামী অপশক্তি। সেজন্য আমরা মিলিটারি ইন্টেলিজেন্সে দৃশ্যমান সংস্কার চাচ্ছি এবং উসমান হাদির অপরাধীদেরকে যদি গ্রেফতার না করা হয়, জুলাই সকল শক্তিদেরকে সাথে নিয়ে আমরা আবারও শাহবাগ অবরুদ্ধ করব, আবার রাজপথে থাকবো, যমুনা থেকে উপদেষ্টা বের হইতে দিব না যতক্ষণ পর্যন্ত তারা বিচার নিশ্চিত করবে ইনশাআল্লাহ। আপনাদেরকে স্পষ্ট দাবি জানাচ্ছি, অপরাধের অপরাধ ও আইন বিশেষজ্ঞ, সাবেক সেনা কর্মকর্তা, সাবেক বিচারপতি, ইনকিলাব মঞ্চের একজন প্রতিনিধি এবং একজন মানবাধিকার কর্মী সহ সাবেক সামরিক অফিসার ও বিদেশি দুইজন বিশেষজ্ঞ সমন্বয়ক নিয়ে আমরা একটি তদন্ত কমিশন গঠন করার দাবি জানাচ্ছি। যেই তদন্ত কমিশনে আমরা যাদের কথা বলেছি, অপরাধ ও আইন বিশেষজ্ঞ থাকবে, সাবেক সেনা কর্মকর্তা থাকবে, বিচারপতি থাকবে, ইনকিলাব মঞ্চের কর্মীরা থাকবে, মানবাধিকার কর্মী থাকবে এবং বিদেশি দুইজন বিশেষজ্ঞ থাকবে। এবং এই কমিশন অতি দ্রুত সময়ের ভিতর গঠন করতে হবে। দ্বিতীয়ত, কথিত সাংবাদিক যারা বাহিরে বসে সংস্থার টাকা খেয়ে মিথ্যা বয়ান তৈরি করেছে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে। তিন, যে পত্রিকা ও টেলিভিশন চ্যানেল এ হত্যাকাণ্ডের তদন্ত প্রতিবেদন ছাপিয়েছে এবং তদন্ত করে রিপোর্ট প্রকাশ করেছে, সেসব গণমাধ্যমের প্রতিবেদক ও বার্তা সম্পাদকের কে ডেকে জিজ্ঞাসাবাদের মুখোমুখি করতে হবে। চার, Director General of Forces Intelligence অর্থাৎ ডিজিএফআই এর প্রধান সহ সকল গোয়েন্দা সংস্থার প্রধানদের জবাবদিহিতার আওতায় আনতে হবে, কারণ আমরা মনে করি তাদের নিষ্ক্রিয়তাই আজকের এই পরিবেশের জন্য দায়ী। পাঁচ, শরীফ ওসমান বিন হাদিকে শহীদ ঘোষণা করে গ্যাজেট প্রকাশ করতেই হবে। ছয়, প্রাথমিক ও মাধ্যমিক পাঠ্যপুস্তকে শহীদ ওসমান বিন হাদির ভারতীয় আধিপত্যবাদ বিরোধী লড়াইয়ের যেই অগ্রযাত্রা, যে গল্প, সেটিকে অন্তর্ভুক্ত করতে হবে। আপনাদেরকে আজকে বার্তা দিতে চাই, আসিফ নজরুল স্যার, যখন আপনি বসেছিলেন আপনার কথা আমরা শুনেছি, আপনি বলেন যে ক্ষমতা যদি পাই কখনো এমপি মন্ত্রী হতে পারেন, তাহলে নাকি মানে আপনি মানুষের মন জয় করার জন্য কাজ করবেন, কিন্তু আজ পর্যন্ত মানুষের ঘৃণা ছাড়া আপনি কোনো কিছু পান নাই। এবং স্বরাষ্ট্র উপদেষ্টাকে বলছি, আলু পেঁয়াজের গল্প দিয়ে রাষ্ট্রকে অস্থিতিশীল করে আওয়ামী লীগ পুনর্বাসনের যদি কোনো চেষ্টা করেন, আপনাকে বিচারের মুখোমুখি করা হবে। পিলখানা যে আপনার অবদান আছে, পিলখানায় যে আপনার বিচার আছে সেটাও আমরা জানি, সেটাকে নিয়ে আপনাকে বলছি, যদি আপনি কোনো টাল বাহানা করেন এবং এদেরকে গ্রেপ্তার না করে আমাদের মুখোমুখি না হন, তাহলে আপনাকে কিন্তু অতি দ্রুত সেই পদ থেকে নামানো হবে, পাশাপাশি বিচারের মুখোমুখি করা হবে। দ্বিতীয়ত, আপনারা একদম স্পষ্ট আমাদের পক্ষ থেকে বলা, গোয়েন্দা সংস্থা নিষ্ক্রিয় ছিল, গোয়েন্দা সংস্থা জেনেছিল, গোয়েন্দা সংস্থা অবগত ছিল, কিন্তু তারপরে তারা গ্রেপ্তার করতে পারে নাই। সেজন্য আমরা মনে করি এই গোয়েন্দা সংস্থা দিয়ে এই সরকার নির্বাচন করতে পারবে না। যেই গোয়েন্দা সংস্থা দিল্লির কথায় চলে, যেই গোয়েন্দা সংস্থা গণহত্যাকারীদেরকে ছেড়ে দেয়, সেই গোয়েন্দা সংস্থা দিয়ে বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন সম্ভব না। সেজন্য আমরা মনে করি পর্যাপ্ত সংস্কার দরকার এবং দিল্লিপন্থী।